কূটনৈতিক ইউরোপিয়ান নেভাল ফোর্স সোমালিয়ার পুন্টল্যান্ডের পুলিশের চাপে মুক্তিপণ ছাড়াই জিম্মি জাহাজ ছাড়তে বাধ্য হয়েছে সোমালিয়ান জলদস্যুরা, এমন দাবি করেছে নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। সোমালিয়ার জলদস্যুদের কবল থেকে তেইশ নাবিকের মুক্তির বিষয়ে নিজ দপ্তরের সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি।
তেইশ জন নাবিক জলদস্যুদের হাতে মুক্ত হয়েছে এবং তারা এখন নিরাপদ। তো আমরা এটাই সব থেকে বড় যে দীর্ঘ এই এক মাসের উপরে আমরা আমাদের কর্মতৎপরতার মধ্য দিয়ে আমরা এই জাহাজটিকে এবং নাবিকদেরকে সম্পূর্ণভাবে মুক্ত করতে পেরেছি। তারা এখন ইউএইর দিকে অগ্রসর হচ্ছে। আমরা তাদের সাথে নেগোসিয়েশন করেছি, দীর্ঘদিনই যে কথাবার্তা চলেছে, এখানে মুক্তিপণের কোনো বিষয় নেই। আমাদের আলাপ আলোচনা এবং বিভিন্ন ধরনের চাপ আছে, এখানে চাপ আছে, সেই চাপগুলো এখানে কাজে দিয়েছে।